রাশিয়া ইউক্রেনে বিমান এবং ড্রোন হামলা চালিয়ে দিনের পর দিন সফলতা পাচ্ছে। ইরান ইসরায়েলের যুদ্ধ যেখানে মিসাইল এবং ড্রোনের মাধ্যমে হয়ে গেল, অপরদিকে ভারত পাকিস্তানের যুদ্ধ ইদানিং ড্রোন এবং মিসাইলের মাধ্যমে শুরু হয়েছে। তাহলে বাংলাদেশের সামরিক অবস্থানটা কোথায়? বাংলাদেশ কি পারবে কোনো দেশের আক্রমণকে প্রতিহত করতে? এমন সক্ষমতা কি বাংলাদেশের রয়েছে? সোভিয়েত আমলের MiG-29 রয়েছে 29টি এবং চীনের F-7 রয়েছে 16টি। এই হচ্ছে বাংলাদেশের ফাইটার জেটের পরিসংখ্যান। এছাড়াও রয়েছে C-130J 5টি এবং C-130B 3টি, AN-32 হচ্ছে 3টি। এই হচ্ছে বাংলাদেশের বোমারু বিমানের পরিসংখ্যান। এছাড়াও কিছু প্রশিক্ষণ বিমান রয়েছে যেগুলো পাইলটের প্রশিক্ষণ দেওয়ার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে চীনের তৈরি FM-90, যা মাত্র 15 কিলোমিটার রেঞ্জে নিরাপত্তা দিয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন বাংলাদেশের প্রতিরক্ষা খাত কতটা দুর্বল। আপনারা হয়তো বা ভাবতে পারেন শুধুমাত্র কেন যুদ্ধ বিমানের কথাই আপনাদেরকে জানাচ্ছি, কারণ 2025-এ এসে যে যুদ্ধগুলো হচ্ছে এগুলো আসলে আকাশপথেই হচ্ছে। এর জন্য আমাদের ফাইটার জেট প্রয়োজন, উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। আপনারা অনেকেই বলে থাকেন আমাদের রয়েছে 320টা ট্যাঙ্ক এবং 464টা কামান এবং 1,60,000-এর মতো সৈন্য। কিন্তু আপনারা এই 2025 সালে এসে যদি এসব হিসাব করেন যে আপনাদের কামান এবং ট্যাঙ্ক রয়েছে, এগুলো দিয়ে যখন বিমান হামলা হবে তাকে ঠেকাবেন কিভাবে? তাই এসব নিয়ে আসলে নিচে বসে থেকে উপরে বিমান হামলা দেখা ছাড়া কিছু করার থাকবে না। সো আমাদের সব কিছু আপগ্রেড নিয়ে আসতে হবে।
হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম অফিসিয়ালি সুমনে। পৃথিবীর দিকে তাকালেই দেখবেন যুদ্ধের বারুদ জমা হচ্ছে। রাশিয়া, ইউক্রেন, ইরান, ইসরায়েল কিংবা ভারত পাকিস্তানের চলমান কৌশলগত উত্তেজনা, এই সংঘাতগুলো একটি প্রশ্নকেই সামনে এনেছে। একটি উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশের সামরিক সক্ষমতা ঠিক কতটা? বাংলাদেশ কি পারবে যে কোনো দেশ যদি বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষার বাধা হয়ে দাঁড়ায় তাহলে তার সমীচীন জবাব দিতে? এই প্রশ্ন এখন কম বেশি সকলের মাথায় ঘুরছে। আমাদের কি আছে অত্যাধুনিক যুদ্ধ বিমান, ইন্ডিয়া, রাশিয়া, ইসরায়েলের মতো উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম? আজকের ভিডিওতে আমরা দেখব সামরিক দিক থেকে বাংলাদেশের অবস্থান কোথায়, সর্বশেষ তথ্য অনুযায়ী অস্ত্র বা বিমানের সংখ্যা কত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বজুড়ে চলতে থাকা এই যুদ্ধগুলো থেকে আমাদের সামরিক বাহিনীকে কোন দিকে বেশি নজর দেওয়া উচিত। সামরিক সক্ষমতা সূচকে 2024 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান 37তম। প্রতিরক্ষা বিশ্লেষণের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সামরিক শক্তির একটি বড় অংশ আসে বিমান বাহিনী থেকে। বর্তমান আমাদের সক্রিয় যুদ্ধ বিমানের আনুমানিক সংখ্যা 45 থেকে 50টির কাছাকাছি। এগুলো সেকালের বর্তমান যুগে খুব একটা কাজের নয়। আর এর মধ্যে রয়েছে আপগ্রেড করা MiG-29, যা ফাইটার বোমারু বিমান হিসেবে ব্যবহৃত হয়, এবং চীনের তৈরি F-7 সিরিজের মাল্টিরোল ফাইটার জেট। আমাদের নৌ ও স্থল বাহিনীর সহায়তা দিতে হেলিকপ্টারের সংখ্যা 70টিরও বেশি, কিন্তু আধুনিকায়নের লেশমাত্র ছিটেফোঁটা নেই।
ড্রোনের সংখ্যা। আধুনিক যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অস্ত্র অর্থাৎ ড্রোনের সংখ্যা বর্তমান নজরদারির মধ্যেই সীমাবদ্ধ। তবে আশার কথা, বাংলাদেশ তুরস্কের তৈরি অত্যাধুনিক আক্রমণকারী ড্রোন TB2 সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে, যেখানে রাশিয়া ইরানের তৈরি ড্রোন দিয়ে ইউক্রেনকে দমিয়ে রেখেছে। ভারত পাকিস্তানের উপর ড্রোন হামলা চালিয়ে আধুনিক বিশ্বে ড্রোনের ব্যবহার আরেকবার আমাদের মনে করিয়ে দিয়েছে যে বাংলাদেশের প্রতিরক্ষা খাত কল্পনাই করা যায় না। বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা, এই সবকিছুর চালিকা শক্তি হলো ফোর্সেস গোল 2030। তার লক্ষ্যই হলো আমাদের সামরিক বাহিনীকে একটি ত্রিমাত্রিক, আধুনিক ও কার্যকর শক্তিতে রূপান্তরিত করা। আধুনিক সামরিক সক্ষমতার মূল ভিত্তি হলো আকাশ নিরাপত্তা ব্যবস্থা। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম কেমন? বর্তমান আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি বহু স্তরীয় অবকাঠামোতে সাজানো, যেখানে চীন বা রাশিয়ার তৈরি বিভিন্ন রেঞ্জের রাডার ও মিসাইলের সিস্টেম ব্যবহার করা হয়। এটি দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে সুরক্ষা দেওয়ার ডিজাইন করা। তবে দুর্বলতার দিক হলো এই সিস্টেম ব্যবহৃত কিছু প্রযুক্তি আপেক্ষিকভাবে পুরনো, মাত্র 15 কিলোমিটার এলাকা নজরদারিতে রাখতে পারে। সাম্প্রতিক সময়ে আধুনিক স্টিল ও টেকনোলজির বা ঝাঁকে ঝাঁকে যে ড্রোন আসে সেগুলোকে নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা নেই। প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে হবে। বিশ্বজুড়ে চলমান সংঘাতগুলোকে বাংলাদেশের ভবিষ্যতের প্রস্তুতির জন্য তিনটি বড় দিকে শিক্ষা দিয়েছে। এই বিষয়গুলো আমাদের নজরে রাখতে হবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ড্রোনের সার্বভৌমত্ব। ইউক্রেন যুদ্ধে প্রমাণিত হয়েছে সামরিক ড্রোনের ক্ষমতা এখন যুদ্ধ বিমানকেও চ্যালেঞ্জ জানাচ্ছে। কম খরচে তৈরি ড্রোনগুলো বহুমূল্যের ট্যাঙ্ক বা আর্টিলারি ধ্বংস করতে পারে। শিক্ষা, বাংলাদেশকে শুধু নজরদারির জন্য নয়, বরং তুরস্কের TB2 এর মতো আক্রমণকারী ড্রোন সংগ্রহ করতে হবে। এমনকি দেশের ড্রোন তৈরির সক্ষমতা অর্জনে সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। ইরান ইসরায়েলের সংঘাত, মিসাইল ও এয়ার ডিফেন্স সিস্টেম। ইরান ইসরায়েলের সংঘাত দেখা গেছে একটি কার্যকর বা বহু স্তরীয় মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে ইসরায়েলের আয়রন ডোম কতটা গুরুত্বপূর্ণ, শত্রু যেন আকাশপথে আঘাত হানার আগেই তাকে ধ্বংস করে দেয়া যায়। শিক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় স্বল্প ও মধ্যম ও দূরপাল্লার মিসাইলের একটি সমন্বিত নেটওয়ার্ক তৈরি করা অপরিহার্য। এই প্রতিরক্ষা ব্যবস্থা যেন ব্যালিস্টিক মিসাইলকেও মোকাবিলা করতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার অ্যান্ড নৌশক্তি। ভারত ও পাকিস্তানের মতো প্রতিবেশী রাষ্ট্রের সাথে যখন সামরিক ভারসাম্যের জন্য শুধুমাত্র বিমান ও ট্যাঙ্ক যথেষ্ট নয়, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এখন সামরিক প্রযুক্তির মূল চালিকা শক্তি। শিক্ষা, রেডিও কমিউনিকেশন জ্যাম করা বা শত্রুর রাডারকে বিভ্রান্ত করার জন্য ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষমতা দ্রুত বাড়াতে হবে। পাশাপাশি সাবমেরিন সহ নৌশক্তিকে আরো আধুনিক করে সমুদ্রপথে প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করতে হবে।
সামরিক সক্ষমতা বাড়ানোর পথে বাংলাদেশের সঠিক দিকেই হাঁটছে। ফোর্সেস গোল 2030-এর অধীনে এখন সবচেয়ে বেশি নজর দেওয়া বিমানের বদলে নতুন যুদ্ধ বিমান কিনতে হবে।
হচ্ছে।
শোনা যাচ্ছে যে বাংলাদেশ বেশ কয়েকটি দেশের সাথে সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য তারা চুক্তি করতে যাচ্ছে, এমনকি চীন থেকে তারা যুদ্ধ বিমান কেনার জন্য যথেষ্ট পরিমাণে বিনিয়োগও করতে আগ্রহী। কিন্তু এখানে প্রশ্ন থাকে একটি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধু, কারোর সাথে শত্রুতা নয়। কিন্তু আপনি একবার ভেবে দেখেন তো, একটি দেশের সবার সাথে কি বন্ধুত্ব করা সম্ভব? কখনোই সম্ভব নয়। একটি বন্ধু দেশের সাথে স্বার্থের জন্য শত্রুতা হতে এক সেকেন্ডেরও বেশি সময় লাগে না। তাই সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এই নীতি থেকে বাংলাদেশকে সরে আসতে হবে। বাংলাদেশের সামরিক শক্তিকে যথেষ্ট পরিমাণে কার্যকরী করে তৈরি করতে হবে, তা না হলে আমরা বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজের দেশকে এই যুগে রক্ষা করতে পারবো না। সো আজকের মতো ভিডিওটি এখানে। বাংলাদেশের সামরিক সক্ষমতা কতটুকু রয়েছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন। তবে হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।